এ হচ্ছে মশলা চা, এটা রিদি আনছে নেপাল থেকে, এখনো এটাকে আমরা ট্রাই করি নাই। তো আজকে আমি এটা দিয়ে চা বানাবো, দেখি কেমন হয়। ও, এটা তো ইসের মতো গন্ধ, গরম মশলার মতো। এটা কিভাবে রান্না করে তাও তো জানি না। এই যে এটার লুকটা পুরাই গরম মশলা গুঁড়া।
এই জন্যই দাম এটা। কি দুধ চা বানানো যাবে?
হ্যাঁ, দুধ চা বানাবো। এটার মধ্যে সম্ভবত পাতি দিতে হবে। আচ্ছা, আমি অল্প একটু দেই।
পাতিও দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা নেও, আমি অল্প একটু দেই। এটা জাল দিতে হবে। আর চা পাতিটা দাও। আমি ভাবছিলাম এটা সম্ভবত পাতি, কিন্তু এটা পাতি না, এটা হচ্ছে গরম মশলার একটা গুঁড়া।
মানে চায়ের মধ্যে মশলা চা আর কি।
হ্যাঁ, তো আমি পাতি দিতেছি। মানে দুধ চা যেরকম বানাই ওরকমই বানাবো, জাস্ট শুধু মশলাটা দিলাম। আচ্ছা, পাতিটা জাল হোক, তারপরে আমি দুধ মিক্স করব। এই যে এটার লুকটা একটু দেখাও। এই যে এই জিনিসগুলো হচ্ছে এরকম।
এটার মধ্যে ঢালি, তারপরে দেখো।
আচ্ছা, মেহমান আছে, মেহমানদের জন্য এখন আমি মশলা চা বানাইতেছি। সুস্মি আর রোশনি কালকে আসছিল, তো ওদেরকে নিয়ে আজকে উদ্বোধন করব এই চা। চাপাতি আর মশলা চায়ের যে উপকরণ সব একসাথে আমি জাল করতেছি। এটাকে তো দুধ মিক্স করতে হবে, তো আমি এখানে আমার চায়ের যে মিক্স করার মগ, ওটার মধ্যে দুধ দিয়ে দিতেছি। এখানে ছয় কাপ চা হবে, ছয় কাপের পরিমাণ দুধ নিলাম। আমার ঘরে আজকে রোশনি আছে, রোশনি হচ্ছে চাখোর। মশলা চা এবং চা পাতি সব জাল হয়ে গেছে। এখন আমি দুধের সাথে মিক্স করব দুধ আর এই যে আমার চায়ের কাপ, ছয় জনের জন্য ছয়টা কাপ রেডি। তো এখন মিক্স করে নেই। এই তো লিকার, দুধ আর লিকার মিক্স করে নিতেছি। হয়ে গেছে আমার চা। চাপাতি আর মশলা চা ছাকার পরে আমি আবার চাটাকে জাল করে নিতেছি। নর্মালি আমি যখন চা বানাই, চা আমি সবসময় দুইবার করেই জাল দেই। আমার কাছে এতে করে চায়ের টেস্টটা একটু ভালো লাগে। তো এখনও আমি তাই করলাম, দ্বিতীয়বার জাল দিলাম। এখন কাপে কাপে ঢেলে আমি পরিবেশন করব। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম আর চাগুলো কাপে কাপে ঢেলে নিতেছি।
তোমাকে আমি হ্যান্ডেলওয়ালা একটা পাতিল কিনে দিয়েছি, তুমি এটা মানে বাক্সে ঢুকিয়ে রাখছো।
তুমি খাবা না?
তারপরে কষ্ট করে তুমি চা ঢালো, তারপরে আগুনে পুড়বে, হ্যাঁ, এরপরে একটা অকারেন্স করবে।
হাত থেকে গরম লাগে। হয়ে গেছে, নিয়ে যাই।
নেপালি মশলা চা।
হ্যাঁ, নেপালি মশলা চা আমি নিয়ে যাই। চা আমার রেডি, মশলা চা।
ফলশ্রুতিতে তার
স্মেলটা অনেক ভালো লাগতেছে, খাইলে বোঝা যাবে এটা টেস্ট।
কোনটা কার কি?
মানে কাপ আলাদা আলাদা তো।
ও হুম, কাপের মধ্যে নাম লেখা আছে কি দেখা একটা।
Thank you. আরে দুইটা আমাদের, আমাদের দুইটার নাম লেখা নাই। এটা তোমার, এটা আমার। চলো।
আসলেই নাম লেখা আছে? হ্যাঁ, নিচে।
হ্যাঁ
তো আমরা দেখলাম যে সেখানে তার সেই যে সম্প্রীতির বার্তা, যে গণতান্ত্রিক বার্তা, অর্থাৎ একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় সবাইকে একসাথে থাকা।
নেন স্যার আপনার চা, মশলা চা, আর এটা আমার। হুম।